থেকে খেয়ে রে বা মুখে দি চাইতেও দেখি আর বড় মায়ার মানুষ, মহব্বতর মানুষ, বালা মানুষ, দুশ্মন নাই দুস্ত তার বন্ধু, আমারে সুসংবাদ দেওয়ার দেয় আইসন, মুখে দি চাইতে বুঝি আর। ও ভাই আপনি খেয়ে বা পরিচয় খান দেও। ফায়াকুলু আনা মুলুকা সালেহ, তখন খুব সুন্দর চেহারাওয়ালা, খুব সুন্দর কাপড়ওয়ালা, খুব স্বাদ আর মজার খুশবু আর গেরানওয়ালা বেটায় কইবা, আমি হইলাম তোমার দুনিয়ার জীবনের নেকি আর নেক আমল। তুমি যে দুনিয়ার থাকতে নমাজ পড়ছো, রোজা রাখছো, জিকির করছো, ফিকির করছো, কুরআনে করিম তিলাওয়াত করছো, দোয়া করছো, দুরূদ শরীফ পড়ছো, ইস্তেগফার করছো, আর মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় সদকা খয়রাত দিছো, আমি হইলাম তোমার দুনিয়ার জীবনের এই সমস্ত নেকি আর নেক আমল আর এই সমস্ত সদাকা খয়রাত। সুবহানাল্লাহ। ওয়ায়াকুলু রব্বি আকিমিস সাআতা রব্বি আকিমিস সাআতা হাত্তা আরজিয়া ইলা আহলি ওয়া মালি। আল্লাহর বান্দা বান্দি বাইরে বাড়ি যদি খবর খান দিতাম পারতাম, বাড়িওয়ালা খান দিতরা, হ্যাঁ খান্দিতরা খবর তুই আইছি কোন হাল, আল্লাহ তোমার হালো, আমি তো বাল্লা হালো বসে গেছি আলহামদুলিল্লাহ, চিন্তা নাই, খবর দিলে খুশি হয়ে গেল মানে বুঝছেন নি? বিদেশ হয়ে যদি গিয়ে বাল্লা হালো বসে যায়, বাড়ি চিন্তা করিতরা, খালি যদি কয় চিন্তা নাই, ছয় ঘন্টা ডিউটি আছে, তিন ঘন্টা ডিউটি, আইসাম তিরিশ হাজার বেতন, এখন ষাট হাজার পাই, সুবহানাল্লাহ। মেসা পাঁচজন আনি খাওয়া, মসজিদ আর এক হাজার দেও, মাদ্রাসা তো দেও, শুক্রিয়া আদায় করো, কত বড় খুশির কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।